বাংলাদেশ ইসলামী যুবসেনা ও ছাত্রসেনা সরাইল উপজেলা শাখার কাউন্সিল অনুষ্ঠিত। গতকাল 26শে জুলাই সরাইল উপজেলা বড্ডাপাড়া জামে মসজিদে কাউন্সিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলার প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম রেজভী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা আহলে সুন্নাত জামাতের সভাপতি পীরে তরিকত হযরত মাওলানা শামসুল হক রেজভী। হাফেজ মোহাম্মদ শাহাদত হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিল বাংলাদেশ ইসলামী যুবসেনা ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সভাপতি হাফেজ খাকসার মাসুম বিল্লাহ, সহসভাপতি মুফতি মাওলানা আল আমিন মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম, ছাত্রসেনা ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক সভাপতি হাফেজ খন্দকার হেলাল উদ্দিন ও ছাত্রসেনার বর্তমান সদস্য সচিব মোহাম্মদ সাব্বির আহমেদ খান সহ প্রমুখ। কাউন্সিল অধিবেশনে সরাইল উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন। তারা বলেন, আগামীতে সরাইল উপজেলায় সুন্নিয়তের কার্যক্রমকে বেগবান করার লক্ষ্যে সরাইলের প্রত্যেকটি ইউনিয়নে ছাত্রসেনা, যুবসেনা, ইসলামী ফ্রন্ট ও আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি আমরা গঠন করব ইনশাআল্লাহ। বক্তারা আগত সকল নেতৃবৃন্দ বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীকে আমরা সরাইল উপজেলা থেকে একজন প্রার্থী অবশ্যই সিলেক্ট করব এবং তাকে নিয়ে অচিরে আমরা মাঠে নেমে পড়ব। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সরাইল উপজেলা থেকে জাতীয় সংসদে আমাদের মোমবাতির প্রতীককে পৌঁছে দেওয়ার জন্য। এ সময় নেতৃবৃন্দ আরও বলেন, বিগত কয়েকদিনে মাজারে যে সমস্ত হামলা হয়েছে, ওই সমস্ত হামলার প্রতিবাদে ছাত্রসেনা ও যুবসেনা সর্বদাই রাজপথে ছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ রাজপথে থাকবে। যখনই কোনো মাজারে হামলা আসবে, যখনই কোনো সুন্নিয়তের উপর আঘাত আসবে, তখনই ছাত্রসেনা, যুবসেনা ইনশাল্লাহ মাঠে থাকবে। অতীতেও তারা ছিল। বক্তারা শহীদ নুরুল ইসলাম ফারুকী সাহেব ও রইসউদ্দিনের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে বিবৃতি প্রদান করেন। তারা বলেন, দ্রুত সময়ে এ দুইজন সুন্নি নেতার হত্যাকারীদের বিচার একান্ত প্রয়োজন।